প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এগুলো হচ্ছে আমাদের প্রভিটা বাচ্চাগুলা। এগুলোর বয়স হচ্ছে আজকে 14 দিন। 14 দিন আলহামদুলিল্লাহ অসুস্থ আছে। আজকে দুইটা নষ্ট হয়েছে, এই যে দুইটা নষ্ট হয়েছে আজকে। ইনশাল্লাহ এগুলাকে আজকে ডাক্তার দেখানো হবে। ডাক্তার দেখানোর পর কী সমস্যা সেটা আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকুন। যারা নতুন উদ্যোক্তা হতে চান, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ প্রতিদিনের আপডেট পাবেন, উপকৃত হবেন। সে আশায় হলেও ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এগুলো হচ্ছে আমাদের প্যারাগন বাচ্চাগুলো, 1320 পিস। এগুলোর বয়স হচ্ছে আজকে 14 দিন। এগুলার প্রভিটাগুলো আমরা সেম দিনে কালেকশন করছিলাম। আলহামদুলিল্লাহ, মুরগি এ পর্যন্ত সুস্থ আছে। এখানের মধ্যে কালকে কিছু নষ্ট হয়েছে, এই যে দেখেন, পাঁচটা নষ্ট হয়েছে কালকে, এই যে পাঁচটা। ইনশাল্লাহ এগুলাকে আজকে ডাক্তার দেখানো হবে। আমরা চট্টগ্রামের মধ্যে যিনি ডাক্তার ভালো নুরুল আজম, ওনার চেম্বারে নিয়ে যাওয়া হবে মুরগিগুলাকে। ইনশাল্লাহ উনি দেখবেন, দেখে কি বলেন সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, কী সমস্যা এটা। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।